Hello everyone, welcome back to my channel. প্রথমেই সবাইকে জানাই happynewyear. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। 1 জানুয়ারি মানে নিউ ইয়ারের বছরের প্রথম দিন 2025-এর। কীভাবে তোমরা কাটাচ্ছ বলো? জানি জানি কেউ পিকনিক, কেউ বা ঘুরতে গেছো, আবার কেউ বা আমাদের মতন ঘরেই আছো। বছরের প্রথম দিনেই দেখো কি করছি, বছরের প্রথম দিনেই ঘর থেকে সব জিনিস বের করে দিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, দেখো কি হচ্ছে, কীভাবে দিনটা কাটালাম আজকের দিনটা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব বলেই এসেছি। প্রথমেই তোমাদেরকে দেখালাম যে আমাদের ঘরের পাশের ঘরটা কীরকম টিন দিয়ে ঘেরা ছিল, পাখি থাকতো ওখানে, খরগোশ থাকতো, আর রান্না হতো উনুনে, কীরকমভাবে ছিল তোমরা দেখলেই। তো টিনগুলো একদম ফুটো ফুটো হয়ে একদম কিচ্ছু নেই, জং ধরে তার অবস্থা একদম খারাপ। তাই প্রথম দিনেই 1 জানুয়ারিতেই আমার পাপা বলল ঘরটা শুরু করা হবে, মানে টিন ফিন খুলে পাঁচিল দিয়ে আর কি ওগুলো ঘর মতন হবে ওইটা। তো তার জন্য আমার পাপা তো কোমরে যন্ত্রণা, তার জন্য কিছুই করতে পারবে না, ভারী জিনিস চাগানো তো যাবেই না, উল্টে ঠিক মতন দাঁড়াতে পারছে এখন একটু, আর ভারী জিনিস তো একদমই পারবে না। তার জন্য আমি আমার ভাই হাত লাগিয়েছিলাম কাজে, সব ঘর থেকে যা যাবতীয় জিনিস আছে সব কিছু বের করার। আর দেখো আমাদের সাথে আমাদের ছোটো ছোটো সাঙ্গপাঙ্গরাও চলে এসছে, আর এরা হচ্ছে আমাদের ছোটো ছোটো ভাই বোন, আশেপাশের বাড়ি। ওরাও এসে বলছে যে আমরাও করব, আমরাও করব তোমাদের সাথে বলে আমাদের সাথে করতে লেগে গেছে কাজ। আর কাজ করছি বলে তো মনেই হয় না, এই যে এদের সাথেই হাসি খুশিতেই কাজ করতে করতেই দিনটা বেশ ভালোই চলছিল। তো নিউ ইয়ারে হয়তো অনেক সবাই অনেক জায়গায় ঘুরতে গেছে, কিন্তু আমাদের তো এরকমভাবেই দিনটা খুবই ভালো কেটেছে। ঘুরতে যাওয়ার সত্যি বলতে কোনো দরকারই পড়েনি। ওদের সাথে কাজ করতে করতে যেন এনার্জি আরও বেশি করে পাচ্ছি। ওদের দেখছো হাসি মুখটা, উল্টে আরও কাজ না দিলে বলছে আমাকে দাও, আমাকে দাও, এই করছে। তো এরকমভাবেই হচ্ছিলো সব কিছু। তো মিস্ত্রি তো লেগে গেছে।
কেমন লাগছে?
happynewyear প্রথম বছর কেমন কাটছে কাজ করে? কি অবস্থা হয়ে গেছে ভেঙে ফেলে প্রজেক্টে এইটের বেলা আগ্নেয়গিরি করেছিলাম। আর এই যে সাইকেলটা দেখছো, এইটা হচ্ছে আমার সাইকেল, যখন আমি স্কুলে পড়তাম তখনকার সাইকেল। তো একবার আমি এই সাইকেল দিয়ে পড়ে যাওয়ার পর দিন আর আমি সাইকেলে হাতও দিইনি ভয়ে, আর চালাইও নি। দেখো কী অবস্থা হয়েছে সাইকেলটার। তো এক একটা পুরনো স্মৃতি পাচ্ছিলাম, সেগুলোই বেশ ভালো লাগছিলো খুবই। আর এখানে এসেছিলো আমার বর স্ট্যান্ডটা দিতে, তো ওকে বললো। আর এই যে অ্যালবামটা যে দেখছো, এটা আমি বানিয়েছিলাম নিজের হাতে, যেটা আর আমি কিছুই করে রাখিনি এখানেই। তারপরে এখান দিয়ে পাখির খাঁচাগুলো এবার বের করা হবে, আমি আর আমার ভাই করব। আর এইখানে দেখো এইসব কাজ করতে করতেও না মানে এত আরও ভালো লাগছে যে। আর এই দেখো এখান দিয়ে যে মানে আলাদিনের গুহা, যেখান দিয়ে একটা একটা করে কিছু না কিছু জিনিস বের হচ্ছে, আর ওরা আনন্দে লাফাচ্ছে যে এইটা কি এইটা কি। আমি বলছি আচ্ছা এখান দিয়ে যা যা বেরোবে ওর দেখো পুরনো জিনিস, তাতেও ওদের কি আনন্দ। বলছি যে লাস্টে সব মাল বের হয়ে গেলে তোদেরকে সব কিছু ভাগ করে দিয়ে দেবো। এদেরকে আবার সমানভাবে হাতে জিনিস দিতে হচ্ছে জানো, নইলে এর রাগ তো ওর রাগ, এই নিয়ে ঝগড়া মারপিট লেগে যাচ্ছে। তার জন্য সবার হাতে একটা একটা করে জিনিস দিয়ে বলছে আচ্ছা যা বাইরে রেখে আয়। আর এই জিনিসগুলো যখন হাতে দিচ্ছি এতেই যেন ওরা বেশি খুশি। সত্যি ছোটো ছোটো জিনিসেই যে এত খুশি হওয়া যায়, এদেরকে না দেখলে বোঝা যেত না। আর ছোটো ছোটো জিনিসে খুশি থাকলেই তো তবেই তো স্বর্গ বলো। আর আমাদের পাখিও না এক এক করে সব বেচে দেওয়া হবে, কারণ আমার পাপার শরীরটা প্রচুর খারাপ হয়ে গেছে, ঠিক মতন পাখির যত্নও নিতে পারছে না, তার জন্য এক এক করে পাখিগুলোও মারা যাচ্ছে, তাই ওদেরকে বিক্রি করে দেওয়া হবে এই পৌষ মাসটা কেটে গেলেই।
কাজ দেবো? কাজ করবে?
এই দেখো কাজ নেবে, কাজ করবে, তার জন্য দাঁড়িয়ে আছে কেমন। আর খাঁচাগুলো এত ভারী তো তিনজনে মিলে তাই জন্য ধরে নামাতে হলো। আর এইসব কাজ করতে করতেই অনেক বেলা হয়ে গেছিলো। তো কাজ করছি, এদিকে টাইমের দিকে কোনো হুঁশ নেই, তো আবার আমাকে রান্নাও করতে হবে। তো এরম করতে করতে অনেকই বেলা হয়ে গেছিলো। আসলে কী বলো তো, কাজও করছি, মনে হচ্ছে না যে কাজ করছি বলে, এত মানে আনন্দের সাথে সাথে কাজগুলো করছি।
সরে যা, সব থেকে খতরনাক জিনিস বেরোচ্ছে, এবার যে যেদিকে পারিস পালা।
যখন ছোট ছিল অতটা ভয় লাগতো না খরগোশটাকে, আর এ তো 5 বছর ধরে রয়েছে জানো, এখন এত বড় হয়ে গেছে। আর এ সবসময় ছাড়াই থাকতো, এখন শীতকাল পড়েছে বলে এখন খাঁচায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের যেই ঘরটায় থাকতো ওইটা তো মাটির, মেঝেটা কোনো করা হয় না মাটির, তার জন্য আরও বেশি ঠান্ডা লেগে যাবে, তার জন্য ওকে খাঁচায় রাখা হতো। আর গরমকালে সবসময় ছাড়া থাকতো। আর এখন অত বড় হয়ে গেছে তো ওই জন্য আমিও ভয় পাই, আমার ভাইও ভয় পায়, তাই আস্তে আস্তে করেই ওকে নামানো হচ্ছিলো। গায়ে হাত দিয়ে ভালোবাসতে পারবো, কিন্তু কী বলো তো ওই যে ধরে কোলে নেওয়া এইসব হবে না। আসলে ও প্রচুর লাফায় তো, খরগোশ তো এমনিই লাফায় ছটফটে, তাই ভয় করে।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए बारी प्रेम कोई सेंध लागे, अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए नहीं गेंद।
ওরা ভারী আর বড় জিনিস পারে বলো, ওটাই নেবে বলে কত লাফালাফি কান্নাকাটি দেখো না। আর এখানে সব কাজ শেষ হয়ে যাওয়ার পরেই এবার সব ভাগ করতে বসে গেছে, এ এটা নেবে, ও ওটা নেবে। আর সবাইকে দেখো পুরনো জিনিস, তার প্রতিও তাদের কত ভালোবাসা। এখানে সবাইকে সব কিছুই দেয়া হলো ভাগ করে, যেটা যাদের খুশি সবাইকেই সব কিছু সমানভাবে দেয়া হলো। আর ওরা তো বেশিরভাগই আমাদের বাড়িতে থাকে, তো তাই জন্যই দেখো সব কিছুই একদম নিজের মতন করেই আপন করে নিচ্ছে। এটাই তো থেকে যাবে, এই ভালোবাসাগুলোই থেকে যাবে। আর এই যে কানেরটা দেখছো, তখন তো আগে আমি এইসব বানাতাম যখন স্কুলেতে পড়তাম আর কি, তখন এইসব বানাতাম। এরম বানানো আমার অনেকই ছিল। আর এইটা দেখে আমার মনে পড়ে গেল যে এই আগেকার জিনিসগুলোর কথা, এরকম আমার অনেক কিছুই বানানো আছে। খুশি, কি কি পেয়েছিস দেখি?
এই তো অনেক কিছু প্যাকেটে সব আছে।
আর তুই কি পেয়েছিস?
দেখা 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 কি কি পেয়েছিস। এই নে, এইটা পরে চলে আ।
ধুয়ে পড়তে হবে, ধুয়ে পড়বি। হ্যাঁ, পড়েগা।
ওই রিক, খুশি, ঘরটা এবার পুরোটা ফাঁকা হয়ে গেছে, দেখো এবার কেমন লাগছে এইখানে। ওইখানের কাজ এবার কমপ্লিট করার পর আমি এবার এখানে রান্না করতে বসে গেছি। আর রান্না বলতে আমার মা এখানে ভাত আর শাক ভাজা সব ভাজাভুজি করেছে, আর আমি এখানে খালি মাংসটা করছিলাম, আর আমার করেছিলাম চিকেন স্টু।
नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाई रे दिशा।
রান্না বসাচ্ছি আর এক একবার করে দেখতে আসছি ঘরের হালাত দেখো কীরকম হয়ে গেছে।
আর
এত বেলায় পাখিকেও খেতে দেওয়া হচ্ছে দেখো। আসলে এইসব কাজ করতে করতে অনেকই দেরি হয়ে গেছে, সব কিছু কাজ বাকি কাজগুলো দেরি হয়ে গেছে এই কাজগুলো করতে করতে। তো পাখিগুলোকে এখন খাবার দেওয়া হচ্ছিলো। আর এখানে আমি চিকেন স্টু আর দুপুরে পাউরুটি টোস্ট করে যেটা খাচ্ছিলাম, কারণ সেলসায় আমার জিভেতে ঘা হয়েছে, কিছু খাওয়া দাওয়া যাচ্ছে না ঝাল জিনিস, তার জন্যই এখানে এই খাবারটা আমি খাচ্ছি, যেখানে ভাত আর মাংসের ঝোল খেতে পারিনি। আর রাস্তায় পাখি খরগোশগুলো রাখা ছিল বলে দেখো এই ধারে করে দিয়েছি সব, কারণ সবার যাতায়াতের অসুবিধা। আর এখানে দেখো বিকেল হয়ে গেছে, এবার বিকেলবেলা আমার পাপা দেখছিল কতটা কি গাঁথুনি করা হলো কি করা হলো, আর মিস্ত্রি এখানে চলে গেছে। আর বিকেল হয়ে গেছে, এখানে আমি আর আমার ভাই খরগোশ আর পাখিগুলোকে তুলছিলাম।
তুলে একেবারে ওই ঘরে ঢুকিয়ে দিচ্ছিলাম, আবার সকালবেলা বের করে রোদে রাখবো। আর এখানে বাকি পাখিগুলোরও চাপা দিয়ে দিলাম।
ও, তা ভিডিও গুলো সেদিন কালকে বসে বসে দেখছিলাম।
দেখছিলে ইউটিউবে?
হ্যাঁ। হ্যাঁ, ইউটিউব।
এই সবে আসছে বলো দিদি, কতদিন পরে দেখা বলো, কত বছর।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কেমন আছিস?
হ্যাঁ ভালো।
আমি হঠাৎ করে চলে এসেছি, মনটা খারাপ করছে বলে।
হ্যাঁ বলছি পিপি বলছি ফোনও আমার কারোর ফোনে নাম্বারও নেই যে ফোনটা করবো, অনেকদিন পরে দেখা।
আর ইয়ে। দিদি বলছে যাও প্রিয়া ভিডিও করবে তোমাকে, বলে আমার পিপি আসছে অনেকদিন পরে পাপাকে দেখতে এসছে বলছে।
হ্যাঁ চলো ঘরে চলো।
এই তোদের কাজ হচ্ছে।
বছরের প্রথম দিন বলো পিপি।
হ্যাঁ হ্যাঁ, বাবা কেমন আছে বলো?
হুম।
এটা বিপির কাছে।
হঠাৎ বলতে একেবারেই হঠাৎ করে আমাদের পিপি ফোন করেও বলেনি, হঠাৎ যখন এখানে চলে এসেছে বাড়ির সামনেটা করে আমাকে ফোন করে বলছে যে পিয়া আমি তোদের বাড়িতে আসছি। আমি বলছি যে কই আমাকে বললে না। সত্যি 1 জানুয়ারিতে যে এরকম এরকম জিনিস ঘটবে ভাবিনি। সত্যি খুব খুশি হয়েছিলাম, কারণ 3-4 বছর পর বলতে গেলে আমার পিপি আমাদের বাড়িতে এলো। 3-4 বছরের বেশি হবে তো কম নয়। তো এখানেই আমি পিপির সাথে কথা বলতে বলতে আসছিলাম, এতটাই খুশি যে আমি ভাবতেই পারিনি, মানে সারপ্রাইজের মতন একটা ব্যাপার আর কি। অ্যাকচুয়ালি পিপি এখানে এসেছিলো আমার পাপাকে দেখতে। আর সন্ধেটার তো পুরো একদম জমে জমজমাটি হয়ে গেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই একদম। আর পিপি এখানে কত কি নিয়ে এসেছে দেখো, সেগুলোই দিচ্ছিলো আর আমি এক এক করে হাতে করে নিচ্ছিলাম। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আমার পিপি অনেক বছর পর এসেছে, আর আমাদের এখানে যে নতুন করে ঘর এত কিছু হয়েছে, রান্নাঘর সব বাথরুম, তো ওইগুলোই আমার পিপিকে আমার মা দেখাচ্ছিলো। আবার গাড়ি কেনা হলো, সেইগুলোই সব দেখাচ্ছি এক এক করে যে দেখো পিপি কতটা কি বদলে গেছে, কি কি তৈরি হয়েছে নতুন করে। আর আমার 1 জানুয়ারি তো এইভাবেই কেটেছিল, তোমাদের কেমনভাবে কেটেছিল জানিও কিন্তু। ঘরের মধ্যে থেকেও কিন্তু খুব মজা করে কাটালাম আজকের এই বছরের প্রথম দিনে। আর এখানে মা দিচ্ছিল পিপিকে এক এক করে খেতে। প্রথমেই দিয়েছিল দেখো এক গামলা পাঁপড় ভেজে, তারপরেই এখানে পিপি এনেছিল চপ, এখানে ওইগুলোই দেওয়া হচ্ছিল। আর এখানে দেখো কেউ খাবে না বলে এরকম পাসিং শোয়ের মতন খেলা হচ্ছিল যে খাবো না খাবো না বলে আবার মায়ের কাছেই পাস করে দেওয়া হলো। আর আমি এখানে তাও নিজের হাতকে সামলাতে না পেরে একটুখানি মুখে দিতেই দেখো কী অবস্থা হয়েছে আমার, যে আমি একটুও খেতেই পাচ্ছি না, ঝাল জিনিস তো দূরের কথা, অন্য কিছুও খেতে পাচ্ছি না। আর এত বছর পর দেখা পিপির সাথে আমাদের, যেন মনে হচ্ছে যেন কত গল্পই না জমে আছে। এখানে আমরাও সন্ধেবেলায় বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে আর গল্প গুজবও একটু হচ্ছে, বেশ ভালোই কেটেছিল সন্ধেটা আমাদের। তারপরে এখানে মা মুড়ির চাট মতন করে দিল, তো এখানে মুড়ির চাট দিয়ে সব কিছু মানে মেখে করে খাওয়া হচ্ছিলো।
আর তোমরা এখানে আমার পিপিকে দেখলেই বুঝতে পারবে, আমার পিপি না, পিপি বলো আমার পাপা বলো, আর এরা না রাগী টাইপের নয়, খুব হাসি খুশি টাইপের। এরা যেমন হাসাতেও ভালোবাসে আর হাসতেও ভালোবাসে। তো এখানে দেখো, এখানে এরকম নয় যে আমরা পিসি ভাইজি বলে একটু মুখটা গম্ভীর টাইপের, কোনো সিরিয়াস কথা হয় সেরকম কিছু নয়। আমরা এরকম সবসময় সবাই মিলে বন্ধুর মতন করেই থাকি। তারপরে এখানে দেখো পিপি চলে যাচ্ছে, ওই জন্য পিপিকে আমরা ছাড়তে এসেছি।
চলে যাচ্ছে তো পিপি, আবার 10 বছর পরে দেখা, তাই তো? টাটা, সবাই ভালো থেকো গাইস।
আর এখানে ঘরে গিয়ে আমি এখানে গরম গরম দুধ নিয়ে বসেছি, আর আমার ভাই বসেছে বই নিয়ে। তারপরে এখানে আমরা পিপি কী কী নিয়ে এসেছিলো ওইগুলোই বের করছিল। তো আমি বললাম যে দেখি মা কী কী নিয়ে এসেছে পিপি। তারপরে এখানে আমি রাত্রিরে খাওয়া দাওয়া সারলাম, রাইস আর মাংস। আর ঝালের জন্য দেখো 2 পিস মাংস নিয়েছি খালি। আর আজকের ব্লগটা এখানেই এরমভাবেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর সারা বছরটা খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক সবার। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।